না, তুমি কেলাকেলির ছবিটা দাও।
আমরা সকলেই জানি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের এই তেরো বছরে বাংলায় একদিনও কর্মদিবস নষ্ট হয়নি। তিনি নতুন করে বাংলায় কর্মসংস্কৃতি তৈরি করেছেন, আর সেখানে এই বাংলা বিরোধী বিজেপি এবং তাদের সহযোগীরা নানা রকমভাবে বাংলাকে বিপর্যস্ত করার জন্য, অশান্তি সৃষ্টি করার জন্য এই বাংলা বন্ধের চক্রান্ত করেছিল। তারা মানুষকে ভুল বোঝাতে চাইছিল। আমাদের কর্মীরা তারা পথেই ছিল এবং সকল দোকানদারদের আশ্বস্ত করছিল যে দোকানপাট খোলা রাখার জন্য বাংলা বন্ধ কোনোভাবেই এটা হবে না এবং সেটাকে ব্যর্থ করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকার বার্তা দেওয়া হচ্ছিল। সেখানেই বিজেপির যারা কর্মী সমর্থক জোনা কয়েক জড়ো হয়েছিলেন, তাদের প্রতি তাদের থেকে কটূক্তি উঠে আসে এবং তার প্রতিবাদ করলেই দুপক্ষের মধ্যে একটু বচসা হয়। এছাড়া আর বিশেষ কিছুই ঘটনা ঘটেনি। নির্বিঘ্নভাবেই সকল মানুষ, সাধারণ মানুষ একত্রিত হয়ে বাংলা বন্ধ ব্যর্থ করেছেন। সমস্ত গাড়ির চাকা সচল আছে।
কে টোটাল Singur বাজার এলাকা আমরা ঘুরছি সকাল থেকে, সর্বাত্মক সাড়া রয়েছে, ঐকান্তিকভাবে আমাদের সমর্থন করেছে, মন থেকে ওরা সমর্থন করেছে। আমরা কারোর উপর প্রেশার ক্রিয়েট করি না। আপনারা দেখে আসুন কিভাবে সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে, দু চারটে বাদ দিয়ে বাকি সমস্ত জায়গায় কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে, অভাবনীয় প্রভাব পড়েছে।
তার মধ্যে একটা দেখা গেল মারপিট মারপিট হাতাহাতি হয়ে গেল, আপনাদেরকে মারধর করা হলো।
দেখুন, আমাদের সমর্থন বেড়ে যাচ্ছে, মানুষ আমাদের পাশে আসছে, সর্বাত্মক বন্ধ হচ্ছে দেখে ওরা থাকতে পারেনি। তখন পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপরে ওরা হামলা করলো। আপনারা video ফুটেজ দেখলে দেখতে পাবেন। আমাদের সমুদা বলে আমাদের একটা কার্যকর্তা রয়েছে, তাকে রীতিমতো ধরে টানাটানি, তারপরে হামলে পড়লো। আমরা সময় মতন যদি তার পাশে না দাঁড়াতাম হয়তো বড় কিছু ঘটতে পারত।
মারধর করা হয়েছে,
হ্যাঁ, ব্যাপকভাবে মারধর করেছে
কারা করেছে এটা?
তৃণমূলের।
তৃণমূলের গুন্ডা বাহিনী ইরফাত করিম, তৃণমূলের গুন্ডা বাহিনী ইরফাত করিম।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম সঞ্জয় পান্ডে।
মধুসূদন দাস, Singur বিধানসভার কনভেনার।